ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যারে ঠিকানা। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যারে ঠিকানা। এ যে এক বিপ্লব, পিছে ফেলে যত সব, এ যে এক বিপ্লব, পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রপানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান।
সর্বশেষ মোনাজাত স্বরূপ একটি নাশিদ ওস্তাদ আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহি আলাইহি। এই নাশিদের মাধ্যমে আমরা আমাদের আজকের পরিবেশনা শেষ করবো ইনশাআল্লাহ। এরপরে এশার নামাজ, নামাজের জন্য আমরা প্রস্তুত হয়ে যাব।
আমরা তোমার অবুঝ বান্দা, তুলেছি দুহাত। আমরা তোমার অবুঝ বান্দা, তুলেছি দুহাত। তুমি প্রভু কবুল করো, তুমি প্রভু কবুল করো মোদের মোনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা, তুলেছি দুহাত। আমরা তোমার অবুঝ বান্দা, তুলেছি দুহাত। আমরা সবাই।